কোরআন শিখার ফায়দা কি বা কোরআন শিক্ষার তে লাভ কি? কোরআন শিক্ষার একটা দিক হচ্ছে অক্ষরের জ্ঞান, তেলাওয়াতের জ্ঞান, মুখস্থ করা, এটা। আর একটা হচ্ছে অর্থ বোঝা। দুনিয়ার কোনো কিতাব অথবা কোনো বক্তব্য, কোনো নোটিশ, কোনো একটা লাইন বিনা বুঝাই কেউ পড়ে না। আছে দুনিয়াতে কিছু এরকম? কোনো একটা কিতাব, কোনো ভাষার, যে কোনো ভাষার বিনা বোঝা পড়বে? হিন্দি ভাষা যদি না বুঝেন আর পড়তে পারেন আপনি, তো আপনি কি পড়বেন জীবনে? পড়ে লাভটা কি আপনার? আমি বুঝি না তো। হ্যাঁ, যেমন আমি হিন্দি অক্ষর আর নেপালি অক্ষর একই, নেপালি বুঝি না কিন্তু অক্ষর আমি পড়তে পারি, কারণ হিন্দি অক্ষর সেগুলো, তাই না? ইংলিশ অক্ষর আর তুর্কি, ইন্দোনেশি, তারপরে আপনার কি বলছে ফ্রেঞ্চ, তারপরে আপনার কি বলছে জার্মানি, যতগুলি আছে সব ABCD দিয়ে লেখা, কিন্তু এক অক্ষরও বুঝবেন না, এক অক্ষরও বুঝবেন না। পড়বেন কেন? আমাদের হ্যাঁ জার্মানি কোরআন আছে, বিভিন্ন ভাষার কোরআনগুলি আছে, তারপর তুর্কি কোরআন আছে, ইন্দোনেশি কোরআন আছে। আমরা ABCD দেখে প্রথম দেখি, ওটা দেখিনি যে ইংলিশ নয়, এটা পড়তে যাচ্ছি কিছু বুঝি না, বুঝি না তো রাখো, রেখে দেয়, আমরা রেখে দিলাম যে আর ছুঁইব না, কারণ কিছু তো বুঝি না। কথা বোঝা গেছে না? জি হ্যাঁ। দুনিয়ার কোনো কিতাবের সাথে এমন খারাপ আচরণ কোনো জাতি করে না, মুসলিম অমুসলিম কেউ করে না। বুঝে কোনো কিতাব কোনো একটা পাতাও পড়ে না, এটা নোটিশও কেউ পড়ে না। কোম্পানির নোটিশ যদি আরবিতে দেয় সরকারি, তাহলে আপনি না বুঝে পড়বেন না, কি করবেন? কারো কাছে নিয়ে আসবেন। আমাদের যেসব ভাইরা আরবি বোঝে না, ইসলামী সেন্টারে কাজ করে, আরবিতে নোটিশগুলি আসলে আমাদের কাছে দৌড়িয়ে আসে কারো কাছে, আসার পরে বলে একটু বুঝিয়ে দেন কী লিখেছে, মোদির আমাকে একটা ওয়ার্কা দিয়েছে, ওয়ার্নিং লেটার, কিছু বুঝি না, কিসের ওয়ার্নিং? কথা বোঝা গেছে না? জি। আল্লাহ যে ওয়ার্নিং দিয়েছেন, নারো জাহান্নামা কুল নারো জাহান্নামা আসাদ্দ হাররান, হ্যাঁ সুসংবাদ দিয়েছেন জান্নাতের, নিয়ামতের সুসংবাদ দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম বলেছেন, কিছুই বুঝলেন না, তেলাওয়াত করে শুধু 10 নেকি 10 নেকি, অক্ষরে অক্ষরে 10 নেকি এই করে দিয়েছি। আমরা অনারব কোরআনে করিমকে, কি যে অবিচার, কি যে জুলম, কি যে খারাপ একটা আচরণ করা হয়েছে আল কোরআন করিমের সাথে, সুবহানাল্লাহ। এটা মোটেই মুসলিম জাতির জন্য উচিত নয়। বলার উদ্দেশ্য হচ্ছে যে কোরআন পড়া শুরু করবেন, যেহেতু অনারব আপনি ভাষা জ্ঞান দিয়ে, ঠিক না? ভাষা মানে আক্ষরিক জ্ঞান দিয়ে, পড়তে পারা দিয়ে, ঠিক আছে, আলিফ বা তা আসা কায়দা বাগদাদি দিয়ে শুরু করবেন, কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবেন, শুদ্ধ পড়া দিয়ে শুরু করবেন, মুখস্থ করা দিয়ে শুরু করবেন, কিন্তু এটা যথেষ্ট না, সামান্য কিছু যথেষ্ট। কোনটা? কোরআন কিছু হলেও বোঝা, মোটামুটি বুঝতে পারছেন, তাহলে আপনি মোটামুটি ইসলাম সম্পর্কে জানার যোগ্যতা রাখেন।
এটা হবে কোরআন কারীমের তাফসীরের মাধ্যমে। এটার সর্বোচ্চ কোরআনের হক আদায় করার ক্ষেত্রে আমার একটা আলোচনা আছে কোরআন কারীমের হক, জি 5টি 6টি পয়েন্ট ওতে আলোচনা আছে, সেদিকে যাচ্ছি না। ওর মধ্যে একটা হচ্ছে তাদাব্বুরে কোরআন, হ্যাঁ, কোরআনের গভীরতায় প্রবেশ করার চেষ্টা করা, গভীরভাবে কোরআনকে অধ্যয়ন করা। আবার তাদাব্বুর মানে যেহেতু কি হয়, গবেষণা হয়, আর আমাদের দেশের মানুষরা তো গবেষণা মানে কি, কোরআন দিয়ে ইঞ্জিনিয়ার হওয়া, কোরআন দিয়ে সায়েন্টিস্ট হওয়া, বৈজ্ঞানিক হওয়া, কোরআন দিয়ে হ্যাঁ আকাশ বাতাস এই সেই, না না না, এটা উদ্দেশ্য না। এই তাদাব্বুর মানে এটা নাই যে কোরআন দিয়ে আপনি বৈজ্ঞানিক হবেন, না, মোটেই না। তবে কোরআনে বিজ্ঞান আছে, কোরআনে বিজ্ঞান আছে, কিন্তু বিজ্ঞান শিখাইতে কোরআন আসেনি। বিজ্ঞান কি জন্য কিছু বলা আছে, হ্যাঁ, এই বিজ্ঞানের মাধ্যমে আল্লামুল গয়ুব আল্লাহকে চেনা যাতে সম্ভব হয়, জি হ্যাঁ, রব্বুল আলামিনকে চেনা সম্ভব হয়, সেই জন্য আছে, জি হ্যাঁ। তো যে কথাটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে কোরআনে কারীম পড়ার উদ্দেশ্য হবে তাদাব্বুরে কোরআন, মানে কোরআন গভীরভাবে পড়াশোনা করা, কোরআনের গভীরতায় যাওয়ার চেষ্টা করা, কোরআন নিয়ে গৌর ফিকির করা, চিন্তা করা যে আল্লাহ কি বলেছেন, আমি কোথায় আছি, আমাকে কেমন হওয়া উচিত। জালিকাল কিতাব লা রাইবা ফি, কিতাবে সন্দেহ নেই, দুনিয়ার সমস্ত কিতাবে সন্দেহ আছে, সুতরাং আমাকে এই কিতাবকে আঁকড়ে ধরা উচিত যাতে কোনো সন্দেহ নেই, ভুলের ঊর্ধ্বে যেটা। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ ভীরুদেরকে যারা পাপ থেকে বাঁচতে চাইবে তাদেরকে রাস্তা দেখাবে, সুতরাং আমাকে মুত্তাকি হইতে হবে, না হলে কোরআন আমাকে রাস্তা দেখাবে না। শুধু তরজমা নয়, শুধু তফসির নয়, তাফসিরের বাস্তবায়ন করা, গভীরতায় ঢুকে তারপরে তার বাস্তবায়ন করাই হচ্ছে তাদাব্বুরে কোরআন। এই তাদাব্বুরে কোরআনের উপরে অনেক লিখনি আরবি বা বিভিন্ন ভাষায় আছে। আল্লাহ যেন আমাদেরকে সত্যিকার অর্থে কোরআন নিয়ে তাদাব্বুর করার, গভীরভাবে পড়াশোনা করার তৌফিক দান করেন, গভীরভাবে চিন্তাশীল হওয়ার তৌফিক দান করেন, আমাদের সার্বিক জীবনে কোরআন দ্বারা ভালো পরিবর্তন নিয়ে আসার তৌফিক দান করেন। সূরা সাদের আয়াত নম্বর 29-এ এই শব্দটি উল্লিখিত হয়েছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, এমন একটি কিতাব যা আমি হে নবী তোমার প্রতি নাজিল করেছি, মুবারাকুন, যে কিতাব হচ্ছে বরকতময়, যে কিতাব বরকত আর বরকত। তাহলে এই কিতাবের তেলাওয়াত করলে বরকত, মুখস্থ করলে বরকত, শুদ্ধ পড়ার চেষ্টা করলে বরকত, হ্যাঁ, অর্থ বুঝলে তরজমা বুঝছেন বরকত, তফসির বুঝছেন বরকত, গভীরভাবে তাদাব্বরে কোরআন করছেন বরকত আর বরকত। জি হ্যাঁ, মোবারক। আপনার জীবনে বরকত হবে, আপনার বাড়িতে বরকত হবে, পরিবারে বরকত হবে, ছেলে মেয়েতে বরকত হবে, দেশে বরকত হবে, কোরআন আইনের বাস্তবায়ন করবেন, সারা বিশ্বে বরকত আর বরকত আর শান্তি আর শান্তি হবে। এই হচ্ছে কোরআনে করিম, জি, কোরআনে করিমকে যদি অমুসলিম দেশেও যদি বাস্তবায়ন করা হয়, জি হ্যাঁ, আদালতি দণ্ডবিধানে, তাহলে নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, শান্তি কায়েম হবে, চোর ডাকাত অসৎ লোকেরা দূর হয়ে যাবে, তাদের অনিষ্ট দূর হয়ে যাবে দেশ থেকে। জি, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, মানুষ আল্লাহ ছাড়া কোনো মানুষকে ভয় করবে না, কোনো ভয় থাকবে না। কোনো একজন মহিলা পূর্ব থেকে পশ্চিমে একাই সফর করলেও কোনো ভয় থাকবে না, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআনের বাস্তবায়ন করলে। জি হ্যাঁ, হ্যাঁ, ওয়াজেবু আলা গানামিহি, নেকড়ে বাঘ বলে ভয় থাকবে বকরি ছাগলের, তাই জন্য বকরি ছাগলের পাহারা দিতে হবে বা সুরক্ষিত জায়গায় রাখতে হবে, কিন্তু মানুষের কোনো ভয় থাকবে না যদি কোরআনী আইনের বাস্তবায়ন করা হয় মুসলিম দেশে, এমনকি অমুসলিম দেশে। ভালো করে শুনে, জি, আল্লাহ যেন সকল মানুষকে তৌফিক দান করেন, সকল স্তরের মানুষকে তৌফিক দান করেন। কিন্তু সেটাকে টার্গেট বানাবেন এটা ইসলামের ব্যাখ্যা না, সেটা কি একামতের দিন দিন কায়েম করা বলবেন, এটা একেবারে ভুল, ভ্রান্ত কথা। জি, আপনার দিনের প্রত্যেকটি কাজ হচ্ছে দিন কায়েম করা। আপনার যতটা ক্ষমতা আছে ওতে আপনি দিন কায়েম করছেন। আমার নেতৃত্ব আমার বাড়িতে, বাইরে একেবারে পাশের প্রতিবেশী একেবারে নামাজ পড়ে না, কোনো নেতৃত্ব কর্তৃত্ব আমার নেই, সুতরাং আমার দিন আমার জায়গায় কায়েম আছে। তার বাড়িতে আমাকে কায়েম করতে হবে। হ্যাঁ, তার ছেলে মেয়ে নামাজ পড়ে না, তারা বেদিন, তো তার বাড়িতে দিন কায়েম করতে হবে নাকি? কিন্তু হ্যাঁ, রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি আছেন তিনি গোটা দেশের মালিক, সুতরাং গোটা দেশে দিন কায়েম করতে গিয়ে তখন আদালতেও দিন কায়েম করবেন, পার্লামেন্টেও দিন কায়েম করবেন, তারা করবেন, তাদের উপর আল্লাহ ফরজ, ওদের ফরজটা আপনারা কেন কেড়ে নিতে যাচ্ছেন? আর কেউ তো জঙ্গি হয়ে অস্ত্র ধারণ করে নিচ্ছেন, হ্যাঁ, মানুষকে মারা শুরু করছেন আর বলছে জান্নাতে যাওয়ার কাজ, জাহান্নামে যাওয়ার কাজকে ফাসাদকে জেহাদ বলছেন। আর কেউ মনে করছে রাস্তাঘাটে নামতে হবে, নারীদেরকে নামাইতে হবে, বিক্ষোভ করতে হবে, এই করতে হবে, মিছিল করতে হবে। আর আমরা যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারছি না ইসলামিকদের তরিকায়, সুতরাং আমাদের কেউ আব্রাহাম লিঙ্কনের তরিকায় নিয়ে এসে কোনো রকম চেষ্টা করতে হবে ওখানে যাওয়ার। এগুলো সব ভুল ব্যাখ্যা, সব ভুল ব্যাখ্যা। ভালো করে শোনেন, আমার কথা বুঝছেন না? বুঝছেন না? জি হ্যাঁ, কোরআনে কারিমে আকিমুদ্দিন আছে, কিন্তু আকিমুদ্দিন ভুল বুঝেছে তারা, ভুল বুঝিয়েছে তাদেরকে মাত্র 60-70 বছর আগে, তার আগে কেউ ভুল বুঝতো না। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ এই কোরআনে একামুদ্দিনের ভুল ব্যাখ্যা বুঝেনি, তারা ওইটাই বুঝেছে যেটা আমরা বুঝছি, যেটা সৌদি আরব বুঝে, সৌদি আরবের আলমারা বুঝে, সালাফি আলেম আলামারা বুঝে, সেটাই বুঝেছেন আইম্মা আরবাহ। জি হ্যাঁ, এর জন্য বিভ্রান্ত করবেন না। 60-70 বছর আগে এসে মানুষকে এমন বিভ্রান্ত করেছেন যে আপনাদের কারণে এই জঙ্গি আর চরমপন্থী সন্ত্রাসী আর এরা তৈরি হয়ে গেছে। আল্লাহ যেন এদের অনিষ্ট থেকে হেফাজত করেন। আর যারা ইসলামের নামে এই গদির ব্যবসা করতে চাইছে, আল্লাহ তাদের অনিষ্ট থেকে সকলের হেফাজত করেন।
কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক লিয়াদাব্বারু আয়াতে, মোবারক কোরআনে কারীম। তো কি করবেন? বলছে লিয়াদাব্বারু আয়াতিহি, যাতে কোরআনের প্রত্যেকটি আয়াত নিয়ে তাদাব্বুর করো, গভীরভাবে চিন্তা করো, ভালো করে গভীরভাবে অধ্যয়ন করো, স্টাডি করো। এদিকেও তাল দিয়েছেন, ওইদিকেও তাল দিয়েছেন, একটু শুনছেন একটু শুনছেন, না না না, একটু পড়ছেন একটু পড়লেন না, বুঝলেন না, না না না, বোঝার চেষ্টা করেন বারবার। কতবার যে কোরআনের তাফসির পড়েছি নিজে বলতে পারবো না, আল্লাহ যেন কবুল করেন। আর 30 পারা এখানে শেষ করলাম, পিস টিভিতে 30 পারা শেষ করলাম তাফসির, এগুলো তো রেকর্ড আছে। বিনা রেকর্ডে মাদ্রাসায় 7 বছর পড়িয়েছি, প্রতি বছর কোরআনের তাফসির পড়িয়েছি, আলহামদুলিল্লাহ। তাহলে চিন্তা করেন, মাদ্রাসা ছাত্র যারা দাওরাই পড়ছে, কুল্লিয়াতে কলেজ লেভেলে পড়ছে, শেষ বছরে যা, তারপরে মদিনা ইউনিভার্সিটি আমাদের ছাত্র এসেছে, তাদেরকেও তাফসির পড়িয়েছি। তারপরেও যতবার পড়ি ততবার নতুন কোনো দিগন্ত আর সামনে উদ্ভাসিত হয়, নতুন কিছু জানতে পারলাম, নতুন কিছু বুঝতে পারলাম। এ হচ্ছে আল কোরআনুল কারীম, হচ্ছে মহাসাগর, এলমের মহাসাগর। এ হচ্ছে আসল এলম। কোরআনেই সারা বিশ্বের আসল এলেম আছে, প্রত্যেকে জানা উচিত এবং মুসলিম অমুসলিম সকলকে কোরআন স্টাডি করা উচিত। জি, লিয়াদ্দাব্বারু আয়াতিহি, কোরআনের প্রত্যেকটি আয়াত নিয়ে গভীরভাবে চিন্তা করবেন। একটা হচ্ছে চিন্তা করার দায়িত্ব, কোরআন নিয়ে আপনি ভালো করে পড়াশোনা করেন, ভালো করে শোনেন, মন দিয়ে শোনেন, শুনে শিখেন, না হয় পড়ে শিখেন, শিখেন কোরআনের অর্থ, তাফসীর, আল্লাহ সম্বোধন। ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, আর আরেকটি উদ্দেশ্য হচ্ছে যাতে করে যারা জ্ঞানী মানুষ তারা কোরআন থেকে উপদেশ নিতে পারে। কোরআন গভীরভাবে পড়াশোনা করবেন আর কোরআন থেকে লাভবান হওয়ার চেষ্টা করবেন। লাভবান কি? যখন তাদাব্বর করলেন এলেম হাসিল হইল, আর উপদেশ নিলেন তখন আমল হাসিল হইল। এলেম আর আমল ছাড়া নাজাত পাওয়া যাবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, উপকারী এলেম দান করো, আর ওয়া আমালাম মুতাকাব্বিলা, আর এমন আমল দান করো, আমল তৌফিক দাও যে আমল কবুল হয়, ইখলাসের সাথে হয় আর সুন্নাহ ভিত্তিক হয়, সহি শুদ্ধ আমল হয়, তাহলে না কবুল হবে। জি আমল, জি নেক আমল, যেটি জি আমলে সলেহ। এইরকমই সূরা নিসার আয়াত নম্বর 82-তে আল্লাহ তাদাব্বুরের কথা বলেছেন। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কোরআনে গভীরভাবে চিন্তা করেন। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, কোরআন যদি আল্লাহ ছাড়া অন্যের তরফ থেকে হইতো তাহলে কত যে বিরোধ পাওয়া যেত, কত যে দ্বন্দ্ব থাকতো। কোরআন ক্লিয়ার, সহজ, কোরআন কঠিন না। বিদাতিরা বলে যে কোরআন মুশকিল, কোরআন বুঝবে কি বুঝবে তুমি, একটা লেবার, এটা কি বলে? বেদাতিদের লক্ষণ ভালো করে শুনেন। আর আমরা বলছি না, আল কোরআন বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি, কোরআন নিশ্চয়ই আমি আল্লাহ সহজ করেছি উপদেশ নেওয়ার জন্য।
যাতে সহজ উপদেশ নিতে পারো। জি, লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, কোরআন যদি আল্লাহ ছাড়া অন্যের তরফ থেকে হইতো, মানব রচিত হইতো, তাহলে তাতে অনেক দ্বন্দ্ব থাকতো, ভেজাল থাকতো। সূরা মুহাম্মদের আয়াত নম্বর 24-এ রয়েছে, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তিনটি আয়াত তাদাব্বুর সম্পর্কে বললাম। তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? কেন করো না? কেন শুধু তেলাওয়াত, শুধু তেলাওয়াত, শুধু হাফেজ? কেন ছেলে হাফেজ হয়েছে জান্নাতে যাওয়ার আশা করে বসে আছে, কেন এই অজ্ঞতা? হাফেজ বানিয়ে দিয়েছি, আরে বিশাল ব্যাপার সেবার। না না না, বিশাল না, সামান্য ব্যাপার, আরও বড় করেন। ভালো কাজ করেছেন, কিন্তু যেটা আসল টার্গেট সেটা করেন। জি, কোরআন নিয়ে তার গভীরভাবে চিন্তা করে নাকি? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তরে তালা মারা আছে? আল্লাহ বলছেন আকফাল মানে কি? কফুল, কফুল মানে কি? তালা, কফুলের বহু বচন। তাদের অন্তরে তালা মারা আছে, হ্যাঁ, যে ভিতরে ঢুকাইতে চায় না, ভিতরে ঢুকাও। জি, আল্লাহ যেন তৌফিক দান করেন।